على على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। আজ আমরা আলোচনা করব হিজরতকারী মহিলাগণকে ফেরত প্রদানে অস্বীকৃতি সম্বন্ধে। আমরা ইতিপূর্বে আলোচনা করেছি হুদাইবিয়ার সন্ধি সম্পর্কে। হুদাইবিয়ার সন্ধি সম্পন্ন হয়ে গেল। এরপরে কিছু সংখ্যক মহিলা মুহাজির আগমন করলেন। তাদের অভিভাবকগণ দাবি করল যে হুদাইবিয়ার যে সন্ধি চুক্তি সম্পন্ন হয়েছে তার পরিপ্রেক্ষিতে এদের ফেরত প্রদান করা হোক। কিন্তু তাদের দাবি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণের ভিত্তিতে প্রত্যাখ্যান করে দিলেন যে এ চুক্তির সন্ধি শর্ত সম্পর্কে সন্ধিপত্রে যে কথা লেখা হয়েছে তা ছিল ওয়ালান্নাহু লা ইয়াতু মিন্না রাজুলুন ওয়া ইন্না কানা আলা দীনিকা ইল্লা ওয়াদ্দাতুহু আলাইনা। এ শর্ত সপক্ষে সন্ধি করা হয়েছে যে আমাদের যে ব্যক্তি আপনার নিকট চলে যাবে আপনি অবশ্যই তাকে ফেরত পাঠাবেন, যদিও সে আপনার দ্বীনের অনুসারী হয়। অতএব মহিলাগণ সন্ধি চুক্তির শর্তাবলীর আওতাভুক্ত ছিলেন না। অন্যদিকে আবার মহিলা সম্পর্কে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা জাআকুমুল মুমিনাতু মুহাজিরাত ফামতাহিনুহুন্না হাত্তা বালাগা বি'ইসমিল কাওয়াফির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, ইমানদার নারীরা যখন তোমাদের কাছে হিজরত করে আসে তখন তাদেরকে পরখ করে দেখো তারা সত্যি ঈমান এনেছে কিনা। তাদের ঈমান সম্বন্ধে আল্লাহ খুবই ভালোভাবে জানেন। অতঃপর তোমরা যদি জানতে পারো যে তারা মুমিনা, তাহলে তাদেরকে কাফেরদের কাছে ফেরত পাঠাইও না।
মুমিনা নারীরা কাফেরদের জন্য হালাল নয়, আর কাফের মুমিনা নারীর জন্য হালাল নয়। কাফের স্বামীরা মহর স্বরূপ যা তাদের জন্য খরচ করেছিল তা কাফেরদেরকে ফেরত দিয়ে দাও, অতঃপর তোমরা তাদেরকে মহর প্রদান করো তো বিয়ে করলে তাতে তোমাদের কোনো অপরাধ হবে না। তোমরা কাফির নারীদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ রেখো না। উল্লেখিত আয়াত অবতীর্ণ হওয়ার পর যখন কোনো মহিলা হিজরত করে আসতেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশের আলোকে তার পরীক্ষা গ্রহণ করতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ নবী, যখন মুমিনা নারীরা তোমার কাছে এসে বায়াত করে যে তারা আল্লাহর সঙ্গে কোনো কিছুকে শরীক করবে না, চুরি করবে না, জিনা করবে না, নিজেদের সন্তানকে হত্যা করবে না, জেনে শুনে কোনো অপরাধ রচনা করবে না, রটাবে না এবং কোনো ভালো কাজ তোমার অবাধ্য করবে না, তাহলে তুমি তাদের বায়াত অর্থাৎ তোমার প্রতি অনুগত্য শপথ গ্রহণ করো এবং তাদের জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো। আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল বড়ই দয়ালু। এ প্রেক্ষিতে মহিলাগণে আজ বর্ণিত শর্তাবলী অনুসরণ করবে বলে যখন অঙ্গীকার করত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদের অঙ্গীকার গ্রহণ করতেন, অথবা তাদেরকে আর ফেরত দেওয়া হতো না। এ নির্দেশনাবলী পালনার্থে মুসলিমগণ নিজ নিজ কাফেরা মুশরিকা স্ত্রীগণকে তালাক প্রদান করে। ওই সময় উমারের দাম্পত্য দুই অংশীবাদী মহিলা ছিল, তিনি তাদের দুজনকে তালাক প্রদান করেন। এদের একজনকে বিবাহ করে মুআবিয়া রাদিয়াল্লাহু এবং অন্যজনকে বিবাহ করেন সাফওয়ান বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুদাইবিয়ার সন্ধির সার সংক্ষেপ। ইসলামের ইতিহাস দিক পরিবর্তনকারী এবং সবচাইতে গুরুত্বপূর্ণ সন্ধি হচ্ছে হুদাইবিয়ার সন্ধি। যে ব্যক্তি সন্ধির দফাগুলো এবং পরবর্তী দৃশ্যপট সম্পর্কে গভীরভাবে চিন্তা ভাবনা করবেন, এটা তার নিকট স্পষ্টভাবে প্রতীয়মান হবে যে এ সন্ধি ছিল মুসলমানগণের জন্য একটি বিরাট বিজয় স্বরূপ। কারণ এর পূর্ব পর্যন্ত কুরাইশগণ ইসলামী সমাজ কিংবা রাষ্ট্রের কোন অস্তিত্ব স্বীকার করত না, এমনকি কে নিশ্চিহ্ন করার জন্য এরা ছিল বদ্ধপরিকর। তারা এই অপেক্ষায় ছিল যে একদিন না একদিন এদের শক্তি বিনষ্ট হয়ে যাবে। অধিকন্তু কুরাইশগণ আরব উপদ্বীপে ধর্মীয় নেতৃত্ব এবং পার্থিব প্রধানদের দায়িত্বে সমাসীন থাকার কারণে ইসলামী দাওয়াত এবং সাধারণ মানুষের মাঝে পূর্ণ কর্তৃত্ব প্রতিষ্ঠার ব্যাপারে প্রতিবন্ধক ছিল। এর পরবর্তী দৃশ্যপটে বিশ্লেষণ করলে এটা পরিষ্কার হয়ে যায় যে এ সন্ধিতে আপাতত দৃষ্টিতে মুসলমানগণের কিছুটা নতি স্বীকার করার কথা মনে হলো, প্রকৃতপক্ষে এতে ছিল মুসলমানগণের শক্তির স্বীকারোক্তি এবং সত্যের স্বীকৃতি যে ইসলামী শক্তিকে পিষ্ট কিংবা নিশ্চিহ্ন করার ক্ষমতা কুরাইশদের নেই। তৃতীয় দফার ক্ষেত্রে এটা প্রতীয়মান হচ্ছিল যে কুরাইশগণের নিকট পরবর্তী পরিস্থিতির ব্যাপারটি তাদের অতীত অবস্থা এবং অবস্থান সম্পর্কে তেমন কোন সচেতনতা ছিল না। ধর্মীয় ব্যাপারে তাদের ভূমিকা ছিল শীর্ষস্থানে, এ কথাটি তারা প্রায় ভুলে বলতে বসছিল। অধিকান্ত আরব উপদ্বীপের সাধারণ মানুষের কথাও যেন তাদের চিন্তা চেতনার বাইরে নিক্ষিপ্ত হয়েছিল। আরব উপদ্বীপের সকল সাধারণ মানুষ যদি ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে, তাতেও যেন তাদের মাথা ব্যথার আর তেমন কিছুই ছিল না। এ ব্যাপারে তারা আর কোনো প্রতিবন্ধক হবে না। কুরাইশগণের লক্ষ্য, উদ্দেশ্য এবং সংকল্পের প্রেক্ষাপটে এটা কি তাদের জন্য প্রকাশ্য পরাজয় ছিল না। পক্ষান্তরে মুসলমানগণের লক্ষ্য ও উদ্দেশ্য প্রেক্ষাপটে এটা কি তাদের জন্য বিজয় ছিল না। অবশেষে মুসলিম ইসলামের শত্রুদের মধ্যে যে রক্তক্ষয়ী সংঘর্ষ সংঘটিত হয়েছিল, এর লক্ষ্য এর উদ্দেশ্য এছাড়া আর কি ছিল যে বিশ্বাস বা দ্বীনের ব্যাপারে জনসাধারণের সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করবে এবং ক্ষমতার অধিকারী হবে। অর্থাৎ স্বাধীন ইচ্ছা অনুযায়ী যে ব্যক্তি যা ইচ্ছা করবে তাই অবলম্বন করতে পারবে। মুসলিম হতে চাইলে মুসলিম হবে, আর কাফের থাকতে চাইলে কাফের থাকবে। তাদের ইচ্ছা বা আকাঙ্ক্ষার সামনে কোনো শক্তি বা বাধা হয়ে দাঁড়াবে না। মুসলমানগণের ইচ্ছা তো কখনোই ছিল না যে শত্রুদের সম্পদ বাজেয়াপ্ত করা হোক, তাদের মৃত্যু ঘাটে অবতরণ করা হোক এবং জবরদস্তি করে মুসলিম করা হোক। অর্থাৎ মুসলমানগণের উদ্দেশ্য এটা ছিল। আল কোরআনের বর্ণনা করা হয়েছে, ওয়ামান শাআ ফালিউমিনু ওয়ামান শাআ ফালিয়াকফুর। কাজে যারা ইচ্ছা করবে ঈমান আনুক, আর যারা ইচ্ছা সত্যকে অস্বীকার করুক, লোকেরা যা করতে চায় এ ব্যাপারে কোনো শক্তি যেন বাধা হয়ে দাঁড়াতে না পারে, এটা বিশেষভাবে প্রণিধানযোগ্য যে এই সন্ধির মাধ্যমে মুসলমানগণের উল্লেখিত লক্ষ্য, উদ্দেশ্য এবং আনুষঙ্গিক অনন্য সুবিধা অর্জিত হয়ে গেল এবং সে সব এভাবে অর্জিত হলো যে অধিকাংশ সময় যুদ্ধে প্রকাশ্য বিজয় লাভ করেও তা সম্ভব হয়নি। সন্ধির মাধ্যমে প্রচার কাজের ঝুঁকি এবং বিপদ আপদের সম্ভাবনা থেকে মুক্ত হওয়া ইসলামের দাওয়াত ও প্রচারের ময়দানে মুসলমানগণ অভূতপূর্ব কৃতকার্য অর্জন করতে থাকেন। সন্ধির পূর্বে যে ক্ষেত্রে মুসলমানগণের সৈন্য সংখ্যা কখনই তিন হাজারের অধিক হয়নি, সেক্ষেত্রে সঙ্গীর সন্ধির পর মাত্র দু বছরের ব্যবধানে মক্কা বিজয়ের প্রকালে তা দশ হাজারে পৌঁছে গেল। দ্বিতীয় দফা প্রকৃতপক্ষে এ প্রকাশ্য বিজয় অংশ ছিল, কারণ সন্ধির শর্ত ভঙ্গ করে মুশরিকগণ যুদ্ধ আরম্ভ করেছিল। এ প্রসঙ্গে কোরআনে ইরশাদ হচ্ছে, ওয়াহুম বা'দ বাদাউকুম আউওয়ালা মারাতিন, প্রথমে তোমরাই তাদের আক্রমণ করেছিল। যে অঞ্চল পর্যন্ত মুসলিম প্রহরী চক্র বা টহলদারি সৈন্য দলের কার্যক্রম বিস্তৃত ছিল মুসলমানগণের এটা উদ্দেশ্য এবং আশা ছিল যে কুরাইশগণ তাদের নির্বুদ্ধিতা প্রসূত অহংকার পরিহার করে আল্লাহর দ্বীনের পথে বাধা সৃষ্টি করা থেকে বিরত থাকবে এবং সামান্য মৈত্রীর ভিত্তিতে কার্যাদি সম্পন্ন করবে, অর্থাৎ প্রত্যেক পক্ষে আপন আপন লক্ষ্যে কার্যাদি নিষ্পন্ন করার ব্যাপারে সম্পূর্ণ স্বাধীন থাকবে। এখন চিন্তা করে দেখলো ব্যাপারটি পরিষ্কার হয়ে যাবে যে দশ বছরের জন্য যুদ্ধ বিরতি সন্ধি ছিল তাদের অর্থহীন অহংকার এবং আল্লাহর পথে প্রতিবন্ধকতা সৃষ্টি থেকে বিরত থাকার অঙ্গীকার। অধিকাংশ এটা এই কথা প্রমাণ করে যে যারা যুদ্ধ আরম্ভ করেছিল তারা দুর্বল এবং পর্যদস্ত হওয়ার ফলে সে উদ্দেশ্য হাসিল করতে গিয়ে তারা সম্পূর্ণ কৃতকার্য হয়ে গেল। প্রথম দফায় প্রসঙ্গটি বিশ্লেষণ করলে এটাই সহজে অনুধাবন করা যায় যে আপাতত দৃষ্টিতে মুসলমানগণের জন্য অবমাননাকর মনে হলো, প্রকৃত পক্ষে তা ছিল তাদের সাফল্যের প্রতীক। কারণ এ শর্তের মাধ্যমে মুসলমানগণ মসজিদুল হারামে প্রভাব প্রবেশাধিকার লাভ করেছিল, যেখানে তাদের প্রবেশের ব্যাপারে কুরাইশরা ইতিপূর্বে নিষেধাজ্ঞা জারি করেছিল। তবে শর্তের মাধ্যমে কুরাইশদের পরিতৃপ্ত হওয়ার যে বিষয়টি ছিল তা হচ্ছে তারা ওই বছরের জন্য মুসলমানগণকে মক্কায় প্রবেশ করতে বিরত রাখার ব্যাপারে সফল কাম হয়েছিল, কিন্তু তা ছিল নিতান্ত গুরুত্বহীন একটি সামরিক ব্যাপার। এ সন্ধির ব্যাপারে বিশেষভাবে চিন্তা ভাবনা আরো একটা বিষয় হচ্ছে কুরাইশগণ মুসলমানগণকে তিনটি বিষয়ে সুযোগ দানের বিনিময়ে তারা মাত্র একটি সুযোগ গ্রহণ করেছিল যা চতুর্থ দফায় উল্লেখিত হয়েছে, কিন্তু এই সুযোগ ছিল খুবই সাধারণ এবং গুরুত্বহীন। এতে মুসলমানগণের কোনো ক্ষতি হয়নি, কারণ এটা একটা বিদিত বিষয় ছিল যে যতক্ষণ কোন মুসলমান ইসলামের বন্ধনের মধ্যে থাকবে সে ততক্ষণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মদিনাতুল ইসলাম হতে পলায়ন করতে পারবে না। মাত্র একটি কারণে সে পলায়ন করতে পারে, এবং তা হচ্ছে স্বধর্ম ত্যাগ, প্রকাশ্য হোক কিংবা গোপনে হোক। কোন মুসলিম যখন স্বধর্ম ত্যাগ করবে তখন তা মুসলিম সমাজে তার কোনো প্রয়োজন থাকবে না, বরং মুসলিম সমাজে তার উপস্থিতি থেকে তার পৃথক হয়ে যাওয়াই হবে বহু গুণে উত্তম। এ মোক্ষম ব্যাপারটির প্রতি ইঙ্গিত করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাহু মান যাহাবা মিন্না ইলাইহিম ফাবা'আদাল্লাহ, যে আল্লাহ আমাদের আমাদের ছেড়ে মুশরিকদের নিকট পলায়ন করলো, আল্লাহ তাকে দূর করে দিলেন এবং ধ্বংস করে দিলেন। এরপর অবশিষ্ট থাকে মক্কার সেই সব অধিবাসীদের কথা যারা ইসলাম গ্রহণ করেছিল কিংবা ইসলাম গ্রহণের জন্য অধীর আগ্রহে অপেক্ষমান ছিল।
অবশ্যই চুক্তির ফলে যদিও তাদের জন্য এটি সম্ভাবনার বিষয় ছিল যে আল্লাহর জমিন প্রশস্ত, ইসলামের প্রথম পর্যায়ে মক্কার মুসলমানগণের অত্যন্ত সংকটময় মুহূর্ত কি হাবশাকে মুসলমানগণের জন্য তার বহু বন্ধন মুক্ত করে দেয় দেয়নি। যখন মদিনার অধিবাসীগণ ইসলামের নাম পর্যন্ত শোনেনি, অনুরূপভাবে আজ পৃথিবীতে যে কোনো অংশে মুসলমানগণের জন্য স্বীয় বাহুবন্ধন উন্মুক্ত করতে পারে, এ বিষয়টির প্রতি ইঙ্গিত করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামান জা মিনকুম সায়াজআলাল্লাহু লাহু ফারজান ওয়া মাখরিজান, অর্থাৎ তাদের মধ্য হতে কোনো ব্যক্তি আমাদের কাছে আসলে আল্লাহ তার জন্য যে কোনো সুরাহা এবং প্রশস্ততা বের করে দেবেন। অতঃপর এ ধরনের নিরাপত্তা ব্যবস্থা যদিও বাহ্যিকভাবে কুরাইশগণের সাময়িক মান মর্যাদা বৃদ্ধিতে সহায়ক হয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে তাদের জন্য তা ছিল ব্যক্তিগত ব্যাকুলতা, চিন্তা ভাবনা, গোত্রীয় চাপ এবং বিপর্যয়ের নিদর্শন। অধিকন্ত এ থেকে এমনটিও বোধগম্য হচ্ছিল যে তারা তাদের মূর্তি পূজক সমান সম্পর্কে খুবই ভীত সন্ত্রস্ত ছিল। তাছাড়া তারা এটা উপলব্ধি করেছিল যে শিশুদের খেলা ঘরের ন্যায় ঠুকনো অর্থহীন সমাজ ব্যবস্থা এমন একটা ফাঁকা অন্তঃসার শূন্য এবং অভ্যন্তর ভাগ হতে
খননকৃত পরিখার পাশে অবস্থিত, যা যে কোনো মুহূর্তে ধসে পড়ার আশঙ্কা রয়েছে। অতএব এর হেফাজতের জন্য ওই জাতীয় রক্ষণাবেক্ষণ ব্যবস্থা অবলম্বনের প্রয়োজন ছিল। অন্য পক্ষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উদার অন্তঃকরণের সঙ্গে এ শর্তগুলোর স্বীকৃতি জ্ঞাপন করেছিল যে কুরাইশগণের নিকট আশ্রিত কোনো মুসলমানকে ফেরত চাইবে না, যা দ্ব্যর্থহীনভাবে প্রমাণিত করে যে প্রাচ্যের প্রতি সুদৃঢ় সংগঠিত ইসলামী সমাজের উপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রভাব ও নিয়ন্ত্রণ পূর্ণমাত্রায় কার্যকরী ছিল। এ প্রকার সত্ত্বে সম্মতি জ্ঞাপনের ব্যাপারে তার মনে দ্বিধা দ্বন্দ্ব কিংবা আশঙ্কার কোনো কারণই ছিল না। সুতরাং রাসূল করিম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্বল মুসলমানগণের বিষণ্ণতা এবং রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে সন্ধির সংক্ষিপ্ত দফা সম্পর্কে আমরা বুঝতে পারলাম যে হুদায়বিয়ার সন্ধিগুলো যদিও মুসলমানের পক্ষে ছিল না, কিন্তু প্রকৃত পক্ষে তা মুসলমানদের পক্ষে ছিল, আর কাফের মুশরিকদের পক্ষে মনে হলেও তা ছিল মূলত তাদের বিপক্ষে। কেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুদায়বিয়ার সন্ধির পর ইসলাম প্রচার প্রসার তার জন্য এতটাই সহজ হয়েছিল যে মাত্র দুই বছরের ব্যবধানে দশ হাজার মুসলমান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি।